আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো ইনশাল্লাহ বরাবরের মতো আপনি নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। তো ফার্স্টে ইনশাল্লাহ আমার কিছু কবুতর দেখাবো যেগুলা অলরেডি কলকাতায় ডেলিভারি হয়ে গিয়েছে কালকে ইনশাল্লাহ। দেখুন টেডি 128-এর বেবি, একদম পিওর ইম্পোর্টের। দেখুন বেবিগুলো কত সুন্দর হেলদি। তো ইনশাল্লাহ আমার অনেকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার কবুতর কলকাতায়, হায়দ্রাবাদ, রাজস্থান এবং নেপালেও আলহামদুলিল্লাহ গিয়েছে আপনাদের দোয়াই। আলহামদুলিল্লাহ আমি ব্যাপক সাড়াও পেয়েছি। এই যে কবুতরগুলো আজিজ ভাই এবং ভাই অনেকে দেখতেছেন আমার কবুতরগুলা, তো ইনশাল্লাহ অলরেডি আপনারা পেয়ে ফেলেছেন। তো দেখুন মাশাল্লাহ কোয়ালিটি কাকে বলে, ওস্তাদ আলী সাবানের ডিরেক্ট ইনপুট করা এদের বাবা মা, এবং হচ্ছে ওস্তাদ হাতিমেরও কিছু বেবি আছে এখানে। তো দেখুন মাশাল্লাহ আসলে কোয়ালিটি কথা বলবে, আমার কথা তো মেন না। এখানে যে আমার কোয়ালিটিগুলো আছে ডিরেক্ট, এখানে বিন্দু পরিমাণ কোনো ক্রস নাই, সাহারানপুরির সাথে কোনো ই নাই। অনেকেই জানেন যে অনেকে সাহারানপুরির সাথে ক্রস করে কবুতরগুলা বা স্ট্যান্ডিং তৈরি করে, কিন্তু আলহামদুলিল্লাহ যারা আমার কাছে নিয়েছে আলহামদুলিল্লাহ সবাই আসতেছে কলকাতা, হাবড়াতে, রাজস্থান, হায়দ্রাবাদ, বিভিন্ন আলহামদুলিল্লাহ আমি দিয়েছি, যাচ্ছে। দেখুন এটাও একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট পেয়ার। তো আসলে এটা হচ্ছে একদম মানুষের মতো দাঁড়ায়। তো আসলে এখন কবুতরগুলা 9 ফেদারা আছে বর্তমানে। এগুলা দশক যাওয়ার পরে একদম গলায় চাপ চলে আসবে, পুরা বডিতে ছাপ ছাপ, একদম পেঙ্গুইনের মতো দাঁড়ায়। দুই পাওয়ার, এটার একদম কোবরা স্টাইলের, দুই পাওয়ার উপর ভর করে দাঁড়াবে একদম লেজ ঠেকায় দিয়ে। এগুলা পিওর অরিজিনাল 128 লাইনের কবুতর, কারণ 8-9 ফেদারে কবুতর সৌন্দর্য তার আসে না, এটা দশকের পর তার সৌন্দর্য পরিপূর্ণরূপে আসে। আপনারা জানেন এক হয়তো জিরো ফেদারে, আর দশকের পরে টেডি কবুতরের রং আসতে প্রায় 3-2 দশক লেগে যায়। আপনারা জানেন টেডি কবুতর যত বয়স হবে তত সৌন্দর্য হবে। দেখুন কোয়ালিটি কাকে বলে, কবুতরগুলার স্ট্যান্ডিং দেন পুরা লেজের উপর ভর করে আছে কবুতরগুলা। যদিও 8-9 ফেদার আছে, এই জন্য একটু এখনো রূপটা আসে নাই। দশক জানলে একদম পুরাপুরি গলার চট ভার চলে আসবে। কবুতরগুলা মিলাবেন ওস্তাদ হাতে মালিশ সামানের কবুতরগুলোর সাথে আমার কবুতরগুলা মিলাছে কিনা মিলাবেন, আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে এগুলা কি ডিরেক্ট কিনা। আর আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আমি শিপমেন্টের কবুতর সরাসরি আনি, করাই, কোনো বিন্দু পরিমাণ কোনো ই নাই, কোনো ক্রস নাই, অন্য কবুতরের সাথে করাই না। ওস্তাদরা যেভাবে পেয়ার করে দেয় আমি এভাবেই আসলে পেয়ার করি। এগুলা আলী সাবনের ব্লাড লাইনের কবুতর দেখুন মাশাআল্লাহ স্ট্যান্ডিং, এগুলো আরও সুন্দর হবে, কালার চলে আসবে দশকের পর একদম সাদা ঠোঁটের। তো যারা দেখছেন ভিডিওটা, যারা নতুন চ্যানেলে আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো কবুতরগুলা কেমন, হয়তো দুই একটা পেয়ার আছে, অনেকে চেয়েছিলেন আমার কাছে, দুই একটা পেয়ার বেবি আছে, নিতে পারবেন, নিহত হলে যোগাযোগ করবেন। এ হচ্ছে ব্যাপার, কারণ ভালো জিনিসের ভালো ডিমান্ড, এটা আপনারা ভালো করেই জানেন যে ভালো জিনিস নিতে সংগ্রহ করতে হলে ভালো ডিমান্ড দিয়ে করতে হবে। আর হাট বাজারে কবুতর যারা আছে হাট বাজারতে নিতে হবে।